আমি এস এম হাফিজুল ইসলাম, চিত্রকলা প্রাচ্যকলা ছাপচিত্র বিভাগ চারুকলা অনুশীলনের দ্বিতীয় বর্ষের ছাত্র। আমি রাকসু নির্বাচনে কার্যনির্বাহী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছি। স্বতন্ত্র বলতে আমি স্বতন্ত্র শিক্ষার্থী যারা আছে তাদের সঙ্গে জোট করার যদি কোনো সম্ভাবনা তৈরি হয়, সেক্ষেত্রে আমি তাদের সাথে নির্বাচন করব। কিন্তু কোনো রাজনৈতিক দলের অংশ, অঙ্গ সংগঠন বা কোনো সংগঠন রাজনৈতিক, তাদের সাথে নির্বাচনে যাব না। ষোলোই জুলাই এবং তার আগে সর্বদাই জিয়া হল থেকে হচ্ছে যে আন্দোলন কর্মসূচিগুলো পরিচালিত হইতো সেগুলো অনেক সক্রিয় ছিল। আমি যদিও জিয়া হলের ছাত্র ছিলাম না, তো আমি ওখানকার সক্রিয়তার কারণে ওখানে গিয়ে যোগ দেই ষোলোই জুলাই। পরে ছাত্র আমরা যখন হলের ভিতর থেকে বের হব আন্দোলন নিয়ে, মিছিল নিয়ে, তখন ছাত্রলীগ আক্রমণ করে এবং তারা আমাদের আক্রমণ করে, লাঠিপেটা করে অনেককে বিভিন্নভাবে। তার মধ্যে আমাকেও তারা কাঁধে, হাতে, পায়ে অনেক জায়গায় আঘাত করে। সর্বশেষ তারা আমাদেরকে তালাবন্ধ করে চলে যায়। পরে ছাত্ররা আবার সেই তালা ভেঙে তাদেরকে পাল্টা ধাওয়ার মাধ্যমে ক্যাম্পাস থেকে বিতাড়িত করে। আর বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে প্রভাব বিস্তারের একটা হাতিয়ার হিসেবে শোডাউন করা হয়। আমাদের বিশ্ববিদ্যালয়েও এই সংস্কৃতি চলমান আছে, কিন্তু বিশ্ববিদ্যালয় যে মুক্ত চিন্তার জায়গা, এখানে শোডাউনের মাধ্যমে প্রভাব প্রভাব বিস্তারের পক্ষে আমি না। আমি একজন সাধারণ শিক্ষার্থী। তো সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি এটা বুঝি যে সকল সাধারণ শিক্ষার্থীরই কিছু না কিছু চাহিদা আছে, দাবি আছে, বিশ্ববিদ্যালয় যেগুলো পূরণ করতে পারে না, তো তাদেরও কথা বলার অধিকার আছে। কিন্তু তারা কোনো কারণে, ব্যক্তিগত দুর্বলতার কারণে বা যে কোনো কারণেই তারা কিন্তু কথা বলে না। তো আমি আজকে সেই কাজটাই করার চেষ্টা করেছি। আমি আমার জায়গা থেকে তাদের কথাগুলোকে প্রতীকী মানুষের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি এবং বিশ্ববিদ্যালয়ের যে উল্লেখযোগ্য যে দাবিগুলো এই মুহূর্তে একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে হওয়া দরকার, সেগুলোই আমি প্রশ্ন করে রেখেছি সাধারণ শিক্ষার্থীদের কাছে। হে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের উত্তরবঙ্গের কি অবস্থা? তো এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ইতিহাস থেকে আমরা যেটা জানতে পারি যে উত্তরবঙ্গের মানুষজন বিভিন্নভাবে অবহেলিত, পিছিয়ে পড়া ছিল, তাদের উন্নতির জন্য, গবেষণার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। কিন্তু এখন পরবর্তীতে, প্রতিষ্ঠার পর পরবর্তীতে বাংলাদেশের রাজনৈতিক যে প্রভাব বিস্তার এবং বিভাজন এবং নিজেদের মতাদর্শ প্রতিষ্ঠার খাতিরে তারা কিন্তু এই প্রতিষ্ঠার উদ্দেশ্যকে পিছনে ফেলে নিজেদের মতাদর্শকে স্থাপন করেছে, নিজেদের নিজেদের সুবিধা মতো সংস্কৃতিকে তারা এখানে প্রতিষ্ঠা করেছে। তো এটা অবশ্যই হওয়া দর উচিত নয়। বিশ্ববিদ্যালয় যেমন উত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয় যেমন উত্তরবঙ্গের চিন্তা করবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের চিন্তা করবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গোটা বিশ্বের চিন্তা করবে, এটাই কাম্য। দ্বিতীয় কথা হচ্ছে, একাডেমিক্যালি বর্তমান পৃথিবীতে ফিফথ আইআর অর্থাৎ পঞ্চম শিল্প বিপ্লব দিকে চলে যাচ্ছে, অর্থাৎ চতুর্থ শিল্প বিপ্লব চলছে। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় আমাদেরকে চতুর্থ শিল্প শিল্প বিপ্লব সম্পর্কে কিছুই ধারণা দিতে পারেনি, তারা ব্যর্থ। তো আমার কথা হচ্ছে, আমরা বিশ্ববিদ্যালয়ে পড়তে এসে এই যে পিছিয়ে আছি, আমাদের বিশ্ববিদ্যালয় আমাদেরকে পিছিয়ে রেখেছে, এটা কতটা যৌক্তিক? তাহলে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের উচিত এই ফোর্থ আইআর নিয়ে চিন্তা করা এবং তাদের চিন্তা আমাদের কাছে পৌঁছানো। আমরা বলে থাকি ইশতেহারের কথা। বাংলাদেশের রাজনীতিতে ইশতেহার আমার ধারণা অনুযায়ী আমি যতটুকু মনে করি এটা ভণ্ডামি ছাড়া আর কিছু না। সবাই ইশতেহার দেয়, সকল রাজনৈতিক দল, সকল সংগঠন, কিন্তু কেউই উপযুক্ত কাজগুলো করে না। তো আমি এরকম কোনো ইশতেহার আজকে দিতে চাচ্ছি না। আমার কথা হচ্ছে, যেটা ন্যায্য সেটাই করতে হবে, সময়ের সাথে যেটা অধিকার আসে সেটাই করতে হবে। তারপরেও আমি জুলাই আগস্টে যে নিপীড়নের শিকার হয়েছি, বাংলাদেশের লেজুর ভিত্তিক রাজনৈতিক ছাত্র সংগঠনের সাথে আমার সর্বদা প্রচেষ্টা থাকবে আগামীতে বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক সংগঠনের অঙ্গ সংগঠন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এরকম লেজুর ভিত্তি করে সন্ত্রাস করতে না পারে, নিপীড়ন সাধারণ শিক্ষার্থীদের ওপর নিপীড়ন করতে না পারে, আমি এই বিষয়ে সজাগ থাকব এবং সাধারণ শিক্ষার্থীদের একাডেমিক লাইফে তাদের যে প্রয়োজন সেগুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। এছাড়াও আপনারা যা সবাই জানে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবাসিকতার পূর্ণাঙ্গ আবাসিকতা করার যে সুযোগ আছে, কিন্তু সিন্ডিকেট এই আবাসিকতা পূর্ণাঙ্গ করার থেকে আমাদেরকে বঞ্চিত করে রেখেছে। তো এটা নিয়ে আমি সর্বদা কথা বলার চেষ্টা করব। আমাদের ঘাটতি রয়েছে নিরাপত্তার, আমাদের ঘাটতি রয়েছে চিকিৎসা ক্ষেত্রে, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। আমাদের যে সাংস্কৃতিক চর্চা বর্তমান বিরাজমান, এই সাংস্কৃতিক চর্চায় অনেক ঘাটতি রয়েছে, এগুলো নিয়ে কাজ করার চেষ্টা করব। তো আমি মনে করি যে আমি যদি এই বিষয়গুলো নিয়ে কাজ করতে পারি, তাহলে অবশ্যই আমি যেহেতু এই বাসনাগুলো রেখেছি, অবশ্যই আমাকে আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনেরা নির্বাচন করতে পারবে।